আপনারা কি জানেন ফ্রান্সের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল কে ছিল? ফ্রান্সের ভয়ঙ্কর জেল থেকে পালিয়ে যাওয়ার লোকটি কে?
The mastermind of escape none other than his Redoine Faïd. সে এই পর্যন্ত একদম সিনেমাটিক ওয়েতে দুইবার জেল থেকে পালিয়েছে। তো আমরা এখন আপনাদেরকে রেদুইন ফাইদের গল্প বলবো, যেগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত ছোট বয়স থেকে একটা মানুষ কিভাবে ক্রাইম শুরু করে। আর শুধু এটাই না, রেদুইন ফাইদ খুব মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হওয়া সত্ত্বেও সে অনেকের কাছে হিরো। উনিশশো বাহাত্তর সালে দশই মে ফ্রান্সের প্যারিসে এক ফরাসি পরিবারে জন্ম হয় রেদুইন ফাইদের।
তার বাবা কাজ করতো একটা ফ্যাক্টরিতে, আর তার মা কাজ করতো মানুষের বাড়িতে বাড়িতে।
রেদুইন যে এরিয়াতে থাকতো সেখানের most of the people luxury life lead করতো, কিন্তু সেখানে সব চাইতে গরিব ছিল রেদুইনের পরিবার।
রেদুইনরা কিন্তু একই ঘরে এগারো জন ভাই বোন মিলে থাকতো। আচ্ছা বলেন তো, রেদুইনের চুরির স্বভাব কোথায় থেকে আসলো?
রেদুইন এবং তার দাদা একদিন এক সুপার শপে যায়। সেখানে তারা যে কিছু একটা কিনবে সেই পরিমাণ অর্থ তাদের কাছে ছিল না। আর ঠিক তখনই রেদুইন এবং তার দাদা সুপার শপ থেকে বনরুটি চুরি করে, ব্রেড চুরি করে। আর সেটাই ছিল রেদুইনের প্রথম চুরি। আর তো সেই সময়টায় রেদুইনের বয়স ছিল মাত্র ছয় বছর। ভাবতে পারছেন, ছয় বছর বয়স হয়ে একটা বাচ্চা চুরি করছে, কি ভয়ঙ্কর এটা। কিন্তু কয়েক সপ্তাহ যাওয়ার পরেই রেদুইন এবং তার দাদা ধরা পড়ে যায় সুপার শপ থেকে চুরি করতে গিয়ে। তখন তার বাবা রাগে জেদে কষ্টে রেদুইনের সাথে খুব রাগারাগি করে। তখন রেদুইন তার মায়ের মাথায় কসম কেটে বলে যে, মা, আমি আর কখনো চুরি করব না। কিন্তু তবুও সে তার চুরি ছাড়তে পারেনি।
তারপরেই কিন্তু শুরু হয় রেদুইনের নতুন চ্যাপ্টার।
আর সেই চ্যাপ্টারটা কি? সেটা হচ্ছে রেদুইনের মুভির প্রতি ভালোবাসা। আর সেই মুভিগুলো কিন্তু সাধারণ কোনো মুভি না, সেগুলো ছিল গ্যাংস্টার মুভি। রেদুইন খুব গ্যাংস্টার লুক পছন্দ করত। রেদুইন কি সব মুভি দেখতো তাকে আপনারা জানেন? সে স্কারফেস, হিট, পয়েন্ট ব্রেক এ সমস্ত গ্যাংস্টার মুভিগুলো দেখতো। আর সে সময়ের সবচাইতে গ্যাংস্টার লুক যেটাকে বলা হয়, সেই লুকগুলো সে ক্রিয়েট করত। সে এই গল্পগুলোর মধ্যে নিজেকে খুঁজে পেত, সে এই গল্পগুলোর মধ্যে নিজের ক্যারেক্টারটা প্লে করত। আর এটাই ছিল রেদুইনের সবচাইতে বড় ভুল।
আর এইসব মুভি দেখে রেদুইন মুভির ডায়লগগুলো মুখস্থ করতো, আর সেই ডায়লগগুলাই ফ্যামিলির সবাইকে বলে বলে অ্যাক্টিং করে দেখাতো।
এবং এন্টারটেইন করতো তার ফ্যামিলিকে। কিন্তু তখনও তার পরিবার ভাবতে পারেনি যে এই অভ্যাসগুলো তার জীবনে সর্বনাশ ডেকে আনবে। বড় হতে হতে রেদুইনের এই চুরির অভ্যাসগুলো নেশায় পরিণত হয়ে যায়। সে তার মায়ের মাথায় কসম কাটার পরও সে চুরি ছাড়তে পারেনি।
আচ্ছা, সে যে চুরি করত, চুরি করা টাকাগুলো নিয়ে সে কি করত?
সে এই চুরি করা টাকাগুলো নিয়ে নতুন নতুন দামি পোশাক কিনতো, আর সেগুলো কিনে সেগুলো পরে সে শো অফ করত। শুধু তাই নয়, আপনারা জানলে অবাক হবেন, মাত্র আঠারো বছর বয়সে রেদুইন ব্যাংক ডাকাতি করে। ঠিকই শুনছেন, মাত্র আঠারো বছর বয়সে। এখন আপনাদেরকে একটা চাঞ্চল্যকর ঘটনা শোনাবো। সেটা হচ্ছে, যখন রেদুইন ব্যাংক ডাকাতি করতে যায় তখন সে এক কর্মীর মাথায় বন্দুক ঠেকিয়ে কি বলে জানেন? Shut up, do what I tell you, I do not nothing against you, I just want the money.
তার মানে হচ্ছে চুপ করো, আমি যা বলছি তাই শোনো, আমি তোমার কোনো ক্ষতি করতে চাই না, আমি এখানে টাকা নিতে আসছি।
এর এই ডায়লগটা রেদুইন কোথা থেকে নিয়েছিল জানেন? রেদুইনের সবচাইতে পছন্দের মুভি মেরিন থেকে। আর মেরিন কিন্তু কোনো রোমাঞ্চকর মুভি ছিল না, এটা ছিল একটা ক্রাইম ফিল্ম। ডাকাতি শেষ করে রেদুইন কোথায় যায় জানেন? স্কুলে এক্সাম দিতে যায়। তার মাস্টারমাইন্ড প্ল্যানটা দেখেছেন? একটা ছেলে ব্যাংক ডাকাতি করে, ব্যাংক ডাকাতি করে সে সুন্দর মতো স্কুলে চলে যায় এক্সাম দিতে। ভাবা যায় কি পরিমাণের মাস্টারমাইন্ড।
নব্বই দশকের পর থেকেই রেদওয়ানের শুরু হয় ব্যাংক ডাকাতি। দুই হাজার দশ সালে রেদুইন তার টিম নিয়ে একটি গাড়িতে হামলা করে, আর সেই গাড়িতে ছিল ব্যাংকের সকল ধরনের নথিপত্র এবং কাগজপত্র।
এছাড়াও এই গাড়িতে ছিল কয়েক মিলিয়ন ইউরো। যখন রেদুইন তার গ্যাং নিয়ে সেই গাড়িতে অ্যাটাক করে, তখন গোলাগুলিতে এক মহিলা অফিসার অর্লিকুক নামের সে মারা যান। গাড়িতে তখন এত পরিমাণ টাকা ছিল যে অন্য গাড়ি লোড হতে হতে সেখানে পুলিশ চলে আসে, আর পুলিশ এবং তার গ্যাংয়ের গোলাগুলিতে সেখানে রেদুইনের কাঁধে একটা গুলি লাগে। রেদুইন সেখান থেকে পালিয়ে গেলেও তার কিছু রক্ত সেখানে পড়ে যায় এবং পুলিশ তখন তার ডিএনএ স্যাম্পল পেয়ে যায়।
সেদিন গোলাগুলিতে যে অফিসার মারা যায়, সেদিন কিন্তু রেদওয়ানের গুলিতে মারা যায়নি ওই অফিসার।
মারা গিয়েছিল রেদুইনের একজন টিম মেম্বারের বন্দুকের গুলিতে। কিন্তু সম্পূর্ণ দোষ, সম্পূর্ণ খুনের দায় চাপানো হয় রেদুইনের ঘাড়ে, কারণ সম্পূর্ণ প্ল্যান ছিল রেদুইনের।
আর এই কেসেই প্রথমবার রেদোয়ান দুই হাজার এগারো সালে পুলিশের হাতে গ্রেপ্তার হয়।
এরপর তাকে ফ্রান্সের হাই সিকিউরিটি জেল সিকিউইদিনে পাঠানো হয়।
সে দুই হাজার তেরো সালে ডাইনামিক ব্লাস্ট করে সিনেমেটিক ওয়েতে সে জেল থেকে পালিয়ে যায়।
আর সে কিন্তু একটা ডাইনামিক ব্লাস্ট করেনি, সে পরপর পাঁচটা ডাইনামিক ব্লাস্ট করে গার্ডদের মাথায় পিস্তল ঠেকিয়ে পাঁচ মিনিটের মধ্যে বের হয়ে যায় Redoine Faïd. তার এই পুরো ঘটনাটিকে একদম ফিল্ম স্টাইলে সাজানো হয়েছিল।
এরপরেই তাকে মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হিসাবে ডিক্লেয়ার করা হয়।
তাকে খোঁজার জন্য গোটা দেশ জুড়ে চিরুনি তল্লাশ করা হয়। ফাইনালি পুলিশ তাকে জেল পালানোর ছেচল্লিশ দিন পর প্যারিসের একটি হোটেল থেকে ধরতে সক্ষম হয়। আর শুধু এখানেই রেদুইন ফাইদের গল্প শেষ নয়, রেদুইন ফাইদের গল্প আরো বড়। আপনারা যদি সেই গল্পটা শুনতে চান পার্ট টু এর জন্য অপেক্ষা করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে গল্পটা কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।